দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। যুবকেরাও রাত্রি জাগরণ করে, তবে আল্লাহকে সিজদা দিয়ে না, তাহাজ্জুদ করে না। এরা ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে কথা বলে সারা রাত বান্ধবীর সাথে কথা বলে চ্যাটিং করে। এমন দুষ্ট পোলা পান আছে না নাই? তবে শেরপুরে অবশ্য এরকম ছেলে পেলে নাই। সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি কইরা ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজও পড়ে না। এরকম পোলাপান আছে না নাই? যুবক রে, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল, কথা বলে ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি ওরে শেরপুরের যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর ভয়ে কারা কারা আদায় করবেন? দুই হাত তুলে দেখান। আরো হাত তুলেন, হাত তোলেন। সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। এ যুবক, এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। হ্যাঁ, রুমের দরজা লাগিয়ে দিয়ে মোবাইল কথা কয় না কেন? এই মোবাইল আমাদের প্রজন্মদেরকে ধ্বংস করে দিচ্ছে, কথা কন না কেন?
মোবাইল আমাদের প্রজন্মদেরকে ধ্বংস করে দিচ্ছে। কথা
এই মোবাইল কি ভালো?
এই মোবাইল কি ভালো?
হ্যাঁ, কারো মোবাইলে দেখবেন হাদিস আছে, কোরআন আছে, মোবাইলটাকে ভালো কাজে ব্যবহার করে।
হ্যাঁ, কারো মোবাইলে দেখবেন হাদিস আছে, কোরআন আছে, মোবাইলটাকে ভালো কাজে ব্যবহার করে।
আবার কেউ মোবাইল নিয়ে খালি সারা দিন উল্টাপাল্টা ভিডিও দেখে, অশ্লীল গান শোনে, কথা বলে ঠিক কিনা?
আবার কেউ মোবাইল নিয়ে খালি সারাদিন উল্টা পাল্টা কথা বলে ঠিক কিনা?
যৌবন একটা গুল্লির সিগারেট।
যৌবন একটা গুল্লি হাইরে শয়তান, আছে না নাই?
হাইরে শয়তান, আছে না নাই? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে।
দেশে মোবাইল আইছে, চিঠি হইয়াছে, দিওয়ানা
পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
ভাসে বাতাসে।
থাকে এত রাতে আর না বলি, কষ্ট হয়।
থাকে এত রাতে আর না বলি, কষ্ট হয়।
যুবক যারা আছে শুনবা, বলবো বলবো, তাহলে জোরে বলো লিল্লাহে তাকবীর।
শুনবা,
দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। ওলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। মহিলা মানুষ নুডলস রান্না করে, ওটাও তো টিকটক করে। যার বউ টিকটকার এর জীবনে শান্তি। গোসল করতে টিকটক করে, বৃষ্টিতে ভিজে টিকটক করে, ছাদের উপর নুপুর পাউতে টিকটক করে। কি বউ গো, পাবলিসিটি করে, কথা কন ঠিক কি না? যারা বউকে ভালোবাসেন পর্দায় রাখেন, আর যারা ভালোবাসেন না দেখুক দুনিয়ার মানুষ কি দেখে দেখুক। হাই রে মুসলমান, যার বউ টিকটক করে এটা কি ভদ্র মহিলা না অভদ্র? কি এর ভিতরে আল্লাহর ভয় আছে? এত সিনেমার নায়িকা ফেল, টিকটক করে, শুয়ে শুয়ে টিকটক, বইসে টিকটক, বৃষ্টি ভিজে টিকটক। এরা টিকটক করতে করতে কবে যে বাথরুমে যায় লাইভ শুরু করে আল্লাহ ভালো জানে, কথা কন ঠিক কেন? আল্লাহ এদের হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন। দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে।